পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। মানুষের জীবন এক অদ্ভুত ভ্রমের মধ্যে দিয়ে এগিয়ে চলে। আমরা যা দেখি, যা অনুভব করি সব সময় সেটাই সত্যি নয়। অনেক সময় দূর থেকে কোনো কিছুকে যেমন মনে হয়, কাছে গিয়ে দেখা যায় তা সম্পূর্ণ ভিন্ন। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আকাশকে হাতের নাগালে মনে হয়, যেন একটু হাত বাড়ালেই ছোঁয়া যাবে। অথচ বাস্তবে আকাশ তো অসীম, মানুষের সাধ্য নেই তাকে স্পর্শ করার। জীবনের সম্পর্কগুলোতেও বিষয়টি অনেকটাই এমন। অনেক মানুষকে আমরা কাছের মনে করি, আপন ভাবি, কিন্তু বাস্তবে সময় ও পরিস্থিতি প্রমাণ করে তারা ততটা আপন নয়। এই সত্যটি বুঝতে পারা জীবনের জন্য একটি বড় শিক্ষা। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER-এ। সম্পর্কে কখনো কখনো কিছু ভুল থাকে এবং সেই বাস্তবতা হচ্ছে জীবনের পথে আমরা অসংখ্য মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলি। কেউ বন্ধু, কেউ সহকর্মী, কেউ প্রতিবেশী, আবার কেউ হয়তো রক্তের সম্পর্কের বাইরের হয়েও আপনজন হয়ে ওঠে। সম্পর্ক গড়ে ওঠার সময় আমরা অনেক আশা করি এই মানুষটি আমার পাশে থাকবে, আমার দুঃখ সুখ সবকিছু ভাগ করে নেবে, কিন্তু সময়ই আসল পরীক্ষক। কঠিন সময়ে অনেক মানুষই দূরে সরে যায়, আর তখনই বোঝা যায় কে প্রকৃত আপন আর কে কেবল ভুলের আকাশ। এখানে শিক্ষা হলো মানুষকে যাচাই করতে হলে সময়ের উপর নির্ভর করতে হবে। যেমন পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে কাছে মনে হলেও ভেতরের সত্য হচ্ছে আকাশকে স্পর্শ করা যায় না। তেমনি কোনো মানুষকে যতটা নিজের মনে হোক সব সময় সেটাই চূড়ান্ত সত্য হয় না। অতিরিক্ত প্রত্যাশার একটা ফাঁদ থাকে। আমাদের ভেতরে একটি বড় দুর্বলতা হলো অতিরিক্ত প্রত্যাশা। আমরা যখন কাউকে খুব আপন মনে করি তখন মনে মনে আশা করি সে সব সময় আমাদের পাশে থাকবে, অথচ প্রত্যাশা যত বেশি হয় কষ্ট তত বেশি হয়। কারণ মানুষ পরিবর্তনশীল, কেউ তার নিজের স্বার্থে, কেউ পরিস্থিতির কারণে আমাদের থেকে দূরে সরে যেতে পারে। তাই জীবন থেকে শিক্ষা নিতে হবে, কাউকে অযথা দেবদূতের আসনে বসানো ঠিক নয়। প্রকৃত শক্তি হলো নিজেকে এমনভাবে গড়ে তোলা যাতে অন্যের উপর নির্ভর না করে নিজের পথ নিজে তৈরি করা যায়। ভেতরের শক্তিকে গড়ে তুলতে হবে। আকাশকে ছোঁয়ার মতো কল্পনা মানুষকে অনুপ্রাণিত করে স্বপ্ন দেখতে, কিন্তু বাস্তবে আকাশ স্পর্শ করা সম্ভব নয়। তেমনি অন্যের উপর শতভাগ নির্ভর করে শান্তি বা সুখ পাওয়া যায় না। প্রকৃত সুখ বা শান্তি আসে একেবারেই নিজের ভেতর থেকে। কাউকে অতি আপন ভেবে নিজের জীবনকে তার হাতে ছেড়ে দিলে ভাঙনের সম্ভাবনা থেকে যায়। প্রকৃত আপনজন সেই যে বিপদের সময়ে পাশে থাকে, সবচেয়ে বড় সত্য হলো নিজেই নিজের সবচেয়ে বড় আপন। ভুল মানুষের কাছ থেকে শিক্ষা নিতে হয়। কখনো কখনো দেখবেন যাদের আপন মনে করা হয় তারাই সবচেয়ে বড় আঘাতটা দেয়, কিন্তু এটাকে ব্যর্থতা হিসেবে না দেখে শিক্ষা হিসেবে নিতে হবে। যেমন আকাশকে ছুঁতে না পারলেও আমরা তার সৌন্দর্যে অনুপ্রাণিত হই, ঠিক তেমনি মিথ্যা আপনজন আমাদের শেখায় কাকে বিশ্বাস করতে হবে আর কাকে নয়। এই শিক্ষা মানুষকে আরো শক্তিশালী করে তোলে। প্রতিটি ভুল সম্পর্কই এক একটি অভিজ্ঞতা যা ভবিষ্যতের জন্য জ্ঞান হয়ে থাকে। তাহলে প্রকৃত আপন কে? প্রকৃত আপনজনকে চেনা খুব কঠিন, কিন্তু কিছু লক্ষণ আছে। সে শুধু সুখে নয়, দুঃখেও আপনার পাশে থাকে। সে স্বার্থের জন্য নয়, ভালোবাসা ও সম্মানের জন্য সম্পর্ক ধরে রাখে। সে আপনার ভুল দেখিয়ে দেয়, আবার আপনাকে পথও দেখায়। আপনার সাফল্যে সে কখনো ঈর্ষান্বিত হয় না, আনন্দিত হয়, আনন্দ অনুভব করে। যদি এমন কাউকে পাওয়া যায় তবে বুঝতে হবে আকাশ হয়তো স্পর্শ করা যায় না, কিন্তু তার আলো পাওয়া যায়। পরিশেষে বলতে চাই, জীবন এক বিরাট পাহাড়ের মতো। আমরা এর চূড়ায় দাঁড়িয়ে ভাবি আকাশ খুব কাছে, কিন্তু বাস্তবে আকাশ অসীম। একইভাবে জীবনের পথে অনেক মানুষকে আমরা আপন ভেবে ভুল করি, কিন্তু সময় প্রমাণ করে সবাই সমান নয়, সবাই সত্যিকারের আপন নয়। তাই জীবনের সত্যিকারের সবচেয়ে বড় শিক্ষাটি হলো অন্যের প্রতি অন্ধভাবে নির্ভরশীল না হয়ে নিজের উপর আস্থা রাখা। প্রকৃত আপনজনকে চিনতে ধৈর্য ধরতে হবে আর বাকি সবার প্রতি দূরত্ব রেখে চলতে হবে। কারণ যেদিন আপনি বুঝবেন আপনার সবচেয়ে বড় শক্তি আপনার ভেতরেই আছে, সেদিন আর কোনো ভুল আপনাকে আঘাত করতে পারবে না। ভালো থাকবেন সবাই। আকাশ যেমন অসীম, প্রকৃত সম্পর্ক তেমনই বিরল। তাই ভুলকে নয়, বাস্তবকে গ্রহণ করুন আর নিজের উপর আস্থা রাখুন। আকাশকে স্পর্শ করতে না পারলেও আকাশের আলো যেন স্পর্শ করতে পারেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।